গুড মর্নিং বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত আমার চ্যানেল মিতু অ্যান্ড তানিশ লাইফস্টাইলে। আশা করছি সবাই খুব ভালো আছে বন্ধুরা। তোমাদের আশীর্বাদ ভালোবাসা আমিও খুব ভালো আছি। আমার নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজ হচ্ছে শুক্রবার আর এখন বাজতে চলছে প্রায় 11:30টার মতো। তো ঘুম থেকে উঠে সকালে চা জলখাবার খাওয়া শেষ। ভাত ছিল সকালকে, তো ওগুলো ভাত তরকারি ওগুলো গরম করে খেয়ে নিয়েছি। আর এখন আবার নতুন করে ভাত বসিয়েছি, স্নান টান করে আসলাম, বাসনপত্র সমস্ত কিছু ধুয়ে, কিছু জামা কাপড় ছিল সেগুলো ধুয়ে এখন আসলাম স্নান করে ভাত বসিয়ে দিয়েছি। আর কি কি রান্না করছি না করছি সমস্ত কিছুই তো তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। আর তোমাদের একটা রিকোয়েস্ট যে দিদিভাই একটা শাড়ি পরে ব্লগ করো। অনেক দিন ধরে তোমরা নাইটি পরে ব্লগ দেখছো আর কি, তো তোমাদের হয়তো বোরিং লাগছে, তো সেই জন্য আজকে একটা শাড়ি পরে নিলাম। আর এই শাড়িটা তো জানোই মিশো থেকে নিয়েছি, তো এই শাড়িটাই পরলাম। আর শাড়ির সাথে লাল ব্লাউজ অনেক খুঁজলাম, কিন্তু আগে হতো সেই ব্লাউজগুলো এখন আর হচ্ছে না শরীরে, তো সেই জন্য সাদা কালারের ব্লাউজটাই পরে নিলাম। তাই আপাতত এই ব্লাউজটাই হচ্ছে, আর কোনো ব্লাউজ হচ্ছে না শরীরে, এই আর কি। তো চলো দেখতে থাকো। আর মাথাটার মধ্যে একটু শ্যাম্পু করেছি, এই তেল দিয়েছিলাম না মাথাটা, তেল মানে যখন মাথা ব্যথা করে তখন তেল দিলে ভাল লাগে, কিন্তু যখনই মাথা ব্যথা শেষ হয়ে যায় তারপরে যখন তেলটা থাকে না মাথাটা মনে হয় ভারী হয়ে আসে, তো সেই জন্য শ্যাম্পু করলাম। তাড়াতাড়ি স্নান করে নিয়েছি তো সেই জন্য মানে 10টার মধ্যে স্নান করে নিয়েছি, তো সেই জন্য আজকে আর অতটা ঠান্ডা লাগছে না। আর গরম জল দিয়েও স্নান করিনি, কলের পাড়ে যেহেতু রৌদ্র আসছিল তো সেই জন্য স্নান করে নিয়েছি। ওদিকে আমার ডালটা বোধহয় হ্যাঁ যেই কথা সেই কাজ, ডালটা সিটি দিবে। আর তো অনেক তরকারি এসে গেছে বাড়িতে অলরেডি, তো চলো তোমাদের দেখাচ্ছি। আর হ্যাঁ, আজকে তোমাদের সাথে একটা দারুণ রান্না শেয়ার করব। সেটা কি বলো তো? সেটা হচ্ছে আমার খুব পার্সোনালি খুব খুব খুবই প্রিয়, কিন্তু ও পছন্দ করে না, মানে তোমাদের দাদাভাই পছন্দ করে না। পছন্দ করে না বলতে ভুল, মানে করে, মানে একটা জিনিস থাকে না যে পছন্দ না তবুও খায় আর কি, সেই রকম আর কি, বুঝেছো? অতটা ফেভারিট না, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, তো সেই জিনিসটাই করব। তো চলো তোমাদের সাথে পুরোটাই শেয়ার করছি। তো চলো আপাতত ডালটা নামাই, ভাতটা নামাই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখো, সকাল সকাল তোমাদের দাদাভাইয়ের জন্য কত কি চলে আসছে। এই দেখো, মানে সব ওর প্রিয় প্রিয়। তো এটা হচ্ছে বাঁধাকপির ছ্যাঁকা, এটা মা বানিয়েছে। তো বাঁধাকপির ছ্যাঁকা আমি ঠিক ভালো বানাইতে পারি না, শীতলের ছ্যাঁকাটা পারি, বাঁধাকপির ছ্যাঁকা ভালো পারি না, তো এটা মা বানাইছে। আর এই বাঁধাকপির ঘন্ট, এটা আমার, এই দুইটা হচ্ছে আমার শাশুড়ি বানাইছে। আর জেঠি শাশুড়ি দিয়ে গেল এই যে ফুল শিম আর হচ্ছে আলু ভাজা। আর এখানেও হচ্ছে ছ্যাঁকা, সেটা হচ্ছে ঠাকুরি কালাই।
আমরা ঠাকুরি কালাই বলি, অনেকে বলে মাসকালাই। তো ওই মাসকালাইয়ের ডালের ছ্যাঁকা। তো এই দুইটা দিয়ে তোমাদের দাদাভাইয়ের খাওয়া হয়ে যাবে, আর কিছু লাগবে না। কিন্তু সকাল সকাল আমি গিয়ে ক্ষেত থেকে তুলে নিয়ে আসলাম কুমড়া পাতা। এই কুমড়ো পাতার বড়া করব, সেটা হচ্ছে শুকনা মাছ দিয়ে। তো এদিকে দেখো আমি চাল ভিজিয়ে রেখেছি, আতপ চাল, সাথে রসুন, লঙ্কা, পেঁয়াজ, আর শুকনা মাছটাকে কাটবো, কেটে এটার বড়া করব। আর দেখি কালকে তো অনেক সবজি খরচা নিয়ে এসেছিলো, এদিকে দেখো গুছিয়ে রেখেছি, পেঁয়াজ নিয়ে এসেছে, তারপরে আলু, টমেটো, শিম, ব্রোকলি, তো এগুলো নিয়ে আসছে। এগুলো দিয়ে একটা ঘন্ট ঘন্ট কিছু একটা করবো, বেশি কিছু করবো না, কারণ যেহেতু অনেক সবজি আছে আজকে। ভাতটা আমার হয়ে গেছে, তো চলো বড়াটা করে নিই আর দেখি কি করি। আর এইমাত্র গালামাল খরচা নিয়ে আসলো। গালামাল বলতে দেখো ডিম নিয়ে আসছে, মুসুর ডাল, দাঁড়াও দেখাচ্ছি, ডিম, মুসুর ডাল, সার্ফ আর শ্যাম্পু আর তেল। তো চলো এগুলো নামিয়ে নিই। আগের দিন রাতে ঠিক এটার মধ্যে শুকনা মাছই ভেজেছিলাম, তো ওই তেলটাই আছে, তো ওই তেলের মধ্যে আবার শুকনা মাছগুলো ভেজে নিচ্ছি। যেহেতু পাতার বড়া করব, তো ভিতরে পাতার বড়াটার ভিতরে যে পুরটা দিব সেটা হচ্ছে শুকনা মাছ থাকবে। তো শুকনা মাছ আরও অনেক কিছু দিব, তো কি কি দিব সেটা দেখতে থাকো। তো সবার প্রথমে মন ভোলা শুকনা মাছ, যার কাছে যেরকম শুকনা মাছ আছে, কিন্তু আমার কাছে মন ভোলাটাই ভালো লাগে, তো মন ভোলা শুকনা মাছ দিলাম। মাছটা হালকা হালকা যখন ভাজা হয়ে যাবে তারপরে আমি এটার মধ্যে রসুন দিলাম। তো রসুনগুলো তোমরা থেতো করেও দিতে পারো, এমনি গোটা গোটাও দিতে পারো। তো আমি আর থেতো করলাম না, ওই যে বলে না আলসি আমি, তো গোটা গোটাই রসুন দিয়ে দিলাম ছিলে। তারপরে হচ্ছে পেঁয়াজ কুচি দিলাম আর কুচি কুচি করে লঙ্কা কেটে দিলাম, কাঁচা লঙ্কা। যার যেরকম ঝাল খেতে ইচ্ছে করে সেরকম ঝাল দেবে। তো আমি মোটামুটি ঝাল দিচ্ছি, মানে বেশি ঝাল দেবো না, কারণ এমনিতেই বেশি লঙ্কা খাবো না, তো মোটামুটি ঝাল দিয়েই করবো। আর এই বড়াটা না একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না ঠিক। তো লঙ্কা দিয়ে এটাকে ভালো করে আমি হচ্ছে শুকনো মাছের চাটনি যেরকম করে ঠিক সেরকম করে আর কি নামিয়ে নেব। তো এমনিতেই যে গন্ধ বেরিয়েছে সত্যি কথা বলতে এখনই অর্ধেক পেট ভরে যাচ্ছে, কারণ এই বড়াটা আমার কাছে খুব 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 ভালো লাগে। সাথে যদি এই বড়াটা থাকে আর মুসুর ডাল থাকে আর কিচ্ছু লাগে না। অনেকে হয়তো বা ভালো নাও লাগতে পারে। তো যাই হোক, দেখো এদিকে পাতাটাকে আমি গরম জলে ধুয়ে গোল করে চিপে রেখে দিয়েছি। গোল করে চিপলে কিন্তু পাতাটা কিন্তু একদমই ইসে হবে না, মানে ভেঙে যাবে না, মাঝখান দিয়ে ভেঙে বলছি দেখো তো, মানে ছিঁড়ে যাবে না। কথাবার্তা কি ছিঁড়ি আমার, দেখেছো? <laughs> তো যাই হোক, এখন দেখো পাতাগুলোকে এইভাবে মেলে মেলে দুটা পাতা মানে একটার উপরে আরেকটা পাতা দিব, যাতে একটু মোটা হবে, নাহলে একটা পাতা দিলে কি হয় একদম পাতলা পাতলা হয়ে যায়, বুঝেছো? তো দুটো পাতা এইভাবে দিয়ে তারপরে ওই যে পুরটা বানিয়ে রেখেছি দেখো, এই পুরটা মাঝখানে দিয়ে দিব, দিয়ে পাতাটাকে ফোল্ড করে নেব। আর ফোল্ডটা তোমরা তোমাদের ইচ্ছে মতো করতে পারো, কেউ গোল করে, কেউ লম্বা করে, মানে পাটি সাপের মতো করে, মানে এক এক রকম এক একজন এক এক রকম করে। তো আমার কাছে গোল গোলটাই ভালো লাগে, তো সেই জন্য আমি গোল গোল করে করে নেব। আর দেখো পাতাটা অনেকটা নরম হয়ে গেছে গরম জলে, যেহেতু আমি ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে গরম জল আর নুন দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তো পাতাটা একদমই নরম হয়ে গেছে। তারপরে আবার ভালো করে জল দিয়ে ধুয়ে তারপরে এইভাবে মেলে নিচ্ছি। পাতাটা ভালো করে ধুতে হবে, কারণ যেহেতু মানে কি বলবো, বাইরে থেকে নিয়ে আসে না, সেই জন্য আর কি। তো পোকা টোকা অনেক কিছুই থাকে। তো দেখো এইভাবে সুন্দর করে ফোল্ড করে নিয়েছি। আর এটা তোমরা কারা কারা খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানবে। যাই হোক, এটা বেশিরভাগ লোক কিন্তু বাংলাদেশের খেয়েছে, তাই না? যারা আমার বাংলাদেশের পরিবারের সদস্য আছো অবশ্যই কমেন্ট করে জানিবে। তো এদিকে দেখো আমি হচ্ছে আতপ চালের পেস্ট বানিয়ে রেখেছি। তো এটার মধ্যে হচ্ছে নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। আর এই বড়াটা আমি শিখেছি দিদার কাছ থেকে, দিদা বানাতো আর আমার দারুণ লাগতো। যদি কোনোদিনও বাড়িতে মানে সেরকম কিছু যদি না থাকতো তো এই বড়াটা থাকতো আর মুসুর ডাল থাকতো, উফ আমার যা লাগতো না এই বড়াটা খেতে, দারুণ লাগতো। তো তারপরে যে নুন আর হলুদ দিয়ে ব্যাটারটাকে ভালো করে আমি মিক্সড করে নিচ্ছি। নিয়ে তারপরে যে গোল গোল করে যে বানিয়ে রাখলাম ওটা এটার মধ্যে ডুবিয়ে তারপরে হচ্ছে তেলের মধ্যে ছেড়ে দেবো। তোমরা চাইলে বেসন দিতে পারো, মানে এ চালের গুঁড়োর সাথে বেসন দিতে পারো। তো আমি আর বেসন দিলাম না, আমি শুধু চালের গুঁড়ো দিয়েই করছি। চালের গুঁড়ো দিয়ে করতেই আমার কাছে বেশি ভাল লাগে। তো এদিকে দেখো তেলটাও মোটামুটি গরম হয়ে গেছে। কড়াইটাকে আবার কল থেকে মেজে নিয়ে এসেছি, মেজে নিয়ে এসে তারপর তেলটা গরম হয়ে গেছে, এখন তেলের মধ্যে আমি ছেড়ে দেবো। আর বড়াগুলো দেওয়ার পরেই না দেখবে এই কিছুক্ষণ পরে বড়াগুলো একদম ভেতর থেকে ফুলে ফুলে আসছে। তো ভালো লাগে তখন, একদম বড় বড় বলের মতো ফুলে যায়। তো দেখো একটা পাশ হয়ে গেল, আমি উল্টে দিলাম। আর উল্টে দেওয়ার পরে দেখো বড়াগুলো কীরকম ফুলে ফুলে উঠেছে আর মচমচা হয়েছে, মানে একদম ক্রাঞ্চি হয়েছে। তো তিনটা তিনটা করে দিয়েছি, বেশি বেশি করে দেইনি। আর বেশি ভাজবো না, মাকে তো একটা দিব, কারণ এমনি হচ্ছে ওষুধ টষুধ খাচ্ছে, গ্যাসের প্রবলেম। তোমাদের দাদাভাই একটা খাবে, আর আমি না, তোমাদের দাদাভাই দুটো খাবে, আমি দুটো খাবে, বেশি বেশি করবো না। তো দেখো মানে এত সুন্দর ফুলেছে না, নামানোর পরে পরেই তোমাদের দাদাভাই একটা খেয়ে নেয়, কারণ তোমরা জানোই এটা ওর অভ্যাস। তো মোটামুটি বড়াগুলো হয়ে গেছে। আর কার কার ভালো লাগছে, মানে দেখে মনে হচ্ছে যে খাবার ইচ্ছে জাগছে মনের মধ্যে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো একটা যে গন্ধ বেরিয়েছে না বন্ধুরা, কি বলবো, মানে উফ। তো বন্ধুরা রান্না বান্না করে খাওয়া দাওয়া করে আমি একটু শুয়েছিলাম, তো এইমাত্র উঠলাম। আর বাইরে প্রচণ্ড হাওয়া দিয়েছে, মানে হাওয়া আর ঠান্ডা একটা হাওয়া বয় না, সেরকম ঠান্ডা হাওয়া। তো বাইরে ওই বাড়ির সামনে জামা কাপড় দিয়েছিলাম রোদে, সেই জামা কাপড়গুলো নিয়ে আসি এখন। তো চলো তোমাদেরও দেখাই কোথায় জামা কাপড় মেলি। তাও এই সাইডটাতে মোটামুটি রোদ্রু থাকে, কিন্তু বাড়িতে এক ফোঁটা রোদ্রু থাকে না।
সোয়েটারটা কালকে ধুয়ে দিয়েছিলাম, শুকিয়ে গেছে। এখানে আমার একটা নাইটি এসে, আর কিচ্ছু নেই।
চুরি করে সব নিয়ে যায়। আগে এটা বেশি হতো, এখন খুব কম হয়। কিন্তু আমি জাস্ট সকালবেলা দেখে মাথা ঘুরে গেছে যে কী ব্যাপার এইখানে, মানে অন্যদিকে না আর কোথাও না, শুধু আমাদের এই জায়গাটা। তার মানে নিশ্চয়ই ওদেরকে চোর না, এটা <clears throat> ভাবছিলাম প্রথমে চুরি করলে যেরকমটা করে এরকমটা নয়, শেয়াল আসছে, আমি তো জানি না।
আরে শিয়ালে আঁচড়গুলো দেখতে পাচ্ছ না? এই যে, এই যে শিয়ালের
থাক তো, ওগুলো ধরো না, ধরো না। তো যাই হোক বন্ধুরা, এরকম একটা ঘটনা ঘটছে, কি বলবো তোমাদেরকে আর।
আরে আর ওদের দেখো কি ছিটা দিয়ে রাখা আছে।
ভাগ্যিস সব ঠিকঠাক ছিল, বা বাবা মোটামুটি ঘরটাকে দেখো কীভাবে ইসে করে রাখছে, সেভ করে রাখছে। অ্যাকচুয়ালি এই জালিটা না চেঞ্জ করতে হবে, এই জালিটার জন্যই এরা এই ফাঁকা ফুঁকা দিয়ে বের হয়ে যায়। আর দাঁত দাঁত দিয়ে ওরাই কেটে কেটে শেষ করছে।
আর জালিটা ওরাই কাটছে দাঁত দিয়ে,
নতুন জালি, এক বছর হলো না, তোমরা তো দেখলেই। তারপরে এই যে দেখো ওরা মানে কি হয়, খিদের চোটে নাকি দাঁত দিয়ে কেটে কেটে একদম ভেঙে বের হয়ে চলে আসে।
খিদে সেগুলো তো প্রপার ঘাস দেওয়া। দেখো আরো এক ইসে ঘাস, এই দেখো ঘাসের ডিপ
আর বাবা তো সারাদিন ঘাস টাস দিয়েই থাকে, এমনটা নয় যে এদিকে ঘাসের পুরো ঢিপি, ঘাসের পুরো ঢিপ দেখো ব্যাগ ইসেতে ভর্তি।
সব বাবার।
তো এরকমটা তো কিছুই নয়, ওরা এইভাবে ইসে করে বের হয়ে যায়। হ্যাঁ, আর তারপরে ওদেরই জীবনে মানে কী বলবো, জীবন নিয়ে পরে টানাটানি, ওরা এটা বুঝতে পারে না। যাই হোক, এরা হচ্ছে সব থেকে সরল সাদা একদম নিরীহ প্রায় ইসে জীব প্রাণী। তো মানে বলতে কষ্ট লাগছে, খারাপও লাগছে, কিন্তু কি বলবো আর কি। যাই হোক, এটাকে আরও একটু ভালোভাবে মেরামত করতে হবে। তো চলো, পরে কথা হচ্ছে।
তো এদিকে এই যে ব্ল্যাঙ্কেটের কাভারটা ধুয়ে দিলাম, এখন ওই ব্ল্যাঙ্কেটের কাভারটা ঢোকানোর পালা। তো কি বলবো, মানে ব্ল্যাঙ্কেটের কাভার বলো আর হচ্ছে লেপের কাভার বলো, এই দুটো ঢোকাইতে গেলে যে আমার এত এত রাগ ওঠে, আগে থেকেই আমি পারি না, তো কি বলবো আর। তো যাই হোক, তবুও কষ্ট মষ্ট করে আজকে ঢোকানোর চেষ্টা করব। আর এই জন্য আমার ভালো লাগে না ব্ল্যাঙ্কেটের কাভার বলো আর লেপের কাভার বলো ধুতে, এই জন্যই রাগ ওঠে। এমনি ধোয়াতে আমার কোনো আলসামি নেই, কিন্তু এই যে ধোয়ার পরে এই যে ঢোকাতে হবে যে, এর জন্যই ভীষণ রাগ ওঠে। তো যাই হোক, নোংরা হলে তো জিনিসটা ধুতেই হবে, তো কষ্ট মষ্ট করে ঢোকাচ্ছি।
জানি না কত ঢুকাতে পারবো। তারপরে ওই যে তোমাদের দাদাভাই এসে বলে যে ঠিক আছে, বাকিটা আমি ঢুকাচ্ছি। তো তারপরে ও ঢুকাবে, কারণ এটাকে না ওই যে উপরে তুলে তুলে এরকম করে ঝাড়তে হয়। এদিকে অর্ধেক ঢুকাচ্ছি আবার থামছি, অর্ধেক ঢুকাচ্ছি আবার থামছি। কারণ কি বলতো, মানে কি বলবো, ব্ল্যাঙ্কেটটা এতটা ভারী এতটা ভারী বলার মতন। দেখলে মনে হয় যে না ব্ল্যাঙ্কেটটা বোধহয় সেরকম ভারী না, কিন্তু ব্ল্যাঙ্কেটটা অনেকটা ভারী। তো এই যে ওই দেখো ওদিকে দুধ নিয়ে চলে আসে, বলে কি একা পারবা, দাঁড়াও আমি আসতেছি। তারপরে ও এসে পুরোটা হেল্প করে দেয়। সত্যি এরকম যদি হাজব্যান্ড থাকে তাহলে আর কোনো কিছুর প্রয়োজন হয় না। কি সুন্দর আমার অনেক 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 কাজে হেল্প করে। সত্যি কথা বারবার যতবার বলি ততবারই মনে হয় যে অনেক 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 ভাগ্যবান। আর একটা সত্যি কথা বল, ব্ল্যাঙ্কেটটা যেবে থেকে হচ্ছে কাভার ঢুকিয়েছি না, তবে থেকে কিন্তু ব্ল্যাঙ্কেটটার মানে অন্য লেভেলের একটা গরম আর কি। আর যখন কাভার ছিল না তখন একটা কি এমন একটা স্যাঁতস্যাঁতা ভাব ছিল। হ্যাঁ, ব্ল্যাঙ্কেটে কোনোদিনও ঠান্ডা যে মানে একদম ঢোকে সেটা না, কিন্তু কি বলতো কাভারের জন্য না অনেকটা গরম হয়ে যায় তাড়াতাড়ি শরীর। তো এটা একদিকে ভালো আর কি। তো আমি তো জানতাম না যে কাভার আবার ব্ল্যাঙ্কেটের মানে ঢোকানো যায় কি। তো ওই আমার জ্যাঠা তো দিদির বাড়িতে যখন গেলাম কোচবিহারে ডাক্তার দেখাতে, ওই দিদি বলেছিল যে ব্ল্যাঙ্কেটের একটা কাভার নিয়ে নিবা, তাহলে কি হবে যে ওই কাভারটা যদি নোংরা হয়ে যায় ওটা ধুয়ে দিবা, ব্ল্যাঙ্কেটটা তো ধোয়া সম্ভবই না, তাই না? তো সেই জন্য ওই দিদির কথা এই যে কেনার পরে অনেকটা অনেকটা সুবিধা হয়েছে। আর একদিকে লাভও হয়েছে, যেহেতু কাপড়টা ভেলভেটের না, মানে খুব ভালো লাগে আর কি। তো এদিকে আমি একটু বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিলাম, ভালো লাগে এরকম গোছানো গোছানো থাকলে। আর এদিকে দেখো একটা কাজ করেছে, কি করেছে সেটা তোমাদের বলছি। জামা কাপড়গুলো এখানেই ঢিপ, ভিজে গামছা কেউ আইনে এখানে রাখে গো, দেখো গামছাটা দেখো
আর আমি দেখিনি তো, তো মনে থাকে না।
ভিজে গামছা। তুমি আমার কাজ বাড়াও, ধর ভাল লাগে না। গামছাটা ভিজে চ্যাপচ্যাপা, ওটা সব কিছু কিছুগুলোর মধ্যে এনে রেখে দিচ্ছে। মুজে পড়ে যাও। তো কি বলবো আর, ভিজা গামছাটা এনে রেখেছে, তো তার জন্য আমার রাগটা উঠে গেছিলো ওর ওপর।
রাখো ওইখানে।
তো তারপরে যে ওকে বলছে মোজা পরে যাও, কই যাবা না যাবা। তো এদিকে আবার জামা কাপড়গুলো ওই যে রোদ থেকে নিয়ে আসলাম, যে ওগুলো ঢিপ করে রেখেছি, ওই জামা কাপড়গুলো এখন গুছিয়ে নিচ্ছি। তো আর ও ওইদিকে ক্যামেরা করছে,
গামছা কি তোমার পিকনিক আছে?
না না,
বলে যে সবসময় তোমার রাগী মুখটা একটু দেখাই দাঁড়াও সবাইকে। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে দেখাও, কোনো ব্যাপার না।
খরচা নিয়ে আসলাম। ও আমি এই জায়গায় যাবো বারবার করে বলছে আমার এই খরচাগুলো নিয়ে আসতে হবে। তার থেকে সব থেকে বড় যেটা স্পেশাল জিনিস সেটা হচ্ছে ওর জন্য ওর ডিমান্ড।
কুটকুট বিস্কুট, মুটমুট বিস্কুট, যেটা রাখি ঢুকিয়ে সেটা করে লুট লুট।
দাঁড়াও আগে দেখাই। আচ্ছা এই দেখো, এই যে ওই বিস্কিটের জন্য পুরো পাগল।
আমার ফেভারিট।
এই যেন তোমার পছন্দের জিনিস, তোমার হাজবেন্ড খুব কৃপণ, কিপটা, তুমি চাইলে
বাবা এগুলো কেন বলো গো?
দেই না।
না না ঠিক না, ভালো সুমধুর হাজবেন্ড আমার।
আর এখানে আছে মুড়ি, আর বেশি এগুলো দেখাবো না, যেটা ও স্পেশাল পাঁচফোড়ন, হ্যাঁ আর বেশি কিছু।
মুড়ি পাঁচফোড়ন বাস, আমার জন্য, আমার খাওয়ার জন্য শুধু সংসার।
এগুলো হচ্ছে ইসের খরচা, কিন্তু ওর স্পেশাল ছিল এই যে বিস্কিটটা।
বিস্কুট, বিস্কুট শেষ হয়ে গেছে, মানে আমার বিস্কুট আমার ঘরে থাকেই না।
তো হ্যাঁ, আর এখন হালকা পাতলা সবসময় খিদে টেদে পায়, এবার যেটা খেতে চাই সেটাই দিতে বলছো তোমরা, এই জন্য বিস্কিটটাই নিয়ে আসলাম।
বিস্কুট নিয়ে এসেছি।
শুভ সন্ধ্যা সবাইকে, আর দেখতে থাকো ভিডিওটা।
তুই কালকে একটা জিনিস নিয়ে এসে দেখো,
ও হ্যাঁ, সব থেকে আরেকটা জিনিস নিয়ে এসছি আমি একটা এই জায়গার থেকে, সেটা হচ্ছে এই যে পটটা। আমি এটার জন্য অনেক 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 ঘুরেছি, অনলাইনেও দেখেছি, কিন্তু নেওয়া হয়নি। আর দেখো আমাদের লাকি, মানে লাকি ব্যাম্বোটাও দেখো কত সুন্দর হয়েছে।
অনলাইনে মনের মতো নাই আর কি,
হ্যাঁ, দুঃখের বিষয়টা কি,
কিন্তু এটা খুলে দিতে হবে। তোমার জন্যই হচ্ছে, তুমি পাতাগুলো কেটে দিছো, বেশি বোঝে
এই যে পাতাগুলো দিছি আমি বোকামি করে কাইটা, হ্যাঁ আমি তখন অতটা বুঝি নেই, জানি না। দেখো কত সুন্দর গাছটার একদম টকবক হয়েছিল আর কি, কিন্তু
কাটতে হয় না, কাটতে হয় না, লাগে না।
আমার বোকামির জন্য দেখো কি অবস্থা। নাহলে এই যে এগুলোর থেকে না, এই যে ডালগুলো আমি কাইটে দিছি বুঝছো, নাহলে এটা আরো মানে পুরো ইসে হইতো আর কি, এটা আমারই ভুল।
ঝগড়া হয়ে হইতো এতদিনে।
হ্যাঁ এখন কেমন লাগে না, ও কত সুন্দর ইসে হইতো। বিস্কুটটার মধ্যে হচ্ছে কি ও পাইছে আমি জানি না। দেখো তোমরাই কি কি এমন যে টেস্ট পাইছে, এইটাই লাগবে। আর মানে হিসাব করে যেটা মানে দেখা গেল একটা বিস্কুটের দাম 5 টাকা করে পড়ে,
এটার দাম বেশি,
একটাই 5 টাকা, মানে এই প্যাকেটটা নিচে হচ্ছে তোমার 60 টাকা। তো
আর
তবে একটা জিনিস <coughs> খেয়ে বলছি বন্ধুরা, খেয়ে কিন্তু টেস্ট আছে। আমি এই যে খাই মানে খাচ্ছি, এর আগে একদিন খাইছিলাম, আজকেও খাইতেছি তো, কিন্তু মানে দারুণ টেস্ট, বলে লাভ নেই।
আর আনতে হবে না গো, 60 টাকা দিয়ে দুইটা চলে আসবে।
হুম।